10,000 এম্পিয়ার মেড ইন জাপান। আগে আপনি ছিল এটা 6500 এম্পিয়ার, এখন নতুন করে আমাদের কাছে 10,000 এম্পিয়ার মেড ইন জাপান চলে আসছে। এটার আলোটা দেখেন, প্রচুর আলো হবে এটা আপনার। এই যদি আলো আপনি বড় করেন অনেক এরিয়া নিয়ে আলো দেখতে পারবেন, আবার যে কোন লেজার আলো করলে আপনার 1 থেকে 1.5 কিলোমিটার আলো দূরে যাবে। আর এটার সব থেকে বড় সুবিধা হচ্ছে এটা দিয়ে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। এই যে দেখেন, মোবাইল চার্জ করতে পারবেন এবং যদি আপনার ইউএসবি ফ্যান ইউজ করেন, ইউএসবি ফ্যানও ইউজ করতে পারবেন। এই যে দেখেন, খুবই সহজে আপনি মোবাইল চার্জ করতে পারবেন। যদি আপনার দরকার হয় এমার্জেন্সি আপনি মোবাইল চার্জ করলেন, এই যে দেখেন খুবই সুন্দরভাবে মোবাইল চার্জ হচ্ছে এবং এখান থেকে কত পার্সেন্ট চার্জ আসছে দেখতে পারবেন। কিন্তু এই 10,000 এম্পিয়ার মেড ইন জাপান এই লাইটটি আমাদের থেকে যারা নিতে চাচ্ছেন, এটার প্রাইস রাখবো মাত্র 1500 টাকা। এটা আপনার আগে প্রাইস ছিল আপনার 2250 টাকা, এখন আমরা অফার প্রাইসে চলছে মাত্র 1500 টাকা। এই লাইটটি যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন, এটার মাত্র 150 টাকা অ্যাডভান্স করতে হবে এবং ঢাকার ভিতরে যারা নেবেন মাত্র 70 টাকা অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে আপনি এটা সুন্দরভাবে বুঝে শুনে চেক করে পরে বাকি টাকা দিয়ে দিলেই হবে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।